সন্ধ্যার দিকে তাবিয়ার মামা মামিকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম জসিমউদ্দিনের বাড়ি, তারপর সেখান থেকে পাশে একটা মেলা বসেছে, সেই মেলা দেখার জন্য আমরা সপরিবারে চলে গেলাম। তাবিয়া তার মামিকে পেয়ে আমাকে সে ভুলেই গেছে, সে সবসময় তার মামির হাত ধরেই ছিল। এই যে এখানে পুলিশ ভাই ও বোনেদের উদ্যোগে এই মেলাটা বসেছে, পুনাক শিল্প বাণিজ্য মেলা। তো এই যে তার মামা মামির সঙ্গে এখানে পানির ফোয়ারা রয়েছে, সেটা তাবিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাবিয়ার বাবা একটু ছবি তুলতে এগিয়ে গেল, আমিও ছিলাম তার পাশে দাঁড়িয়ে। আমিও বললাম যে আসো, তোমার সাথে আমিও একটু সেলফি তুলি। তো দুইজন ছবি তোলার জন্য তুলে নিচ্ছিলাম, সাথে একটু ছোট করে ভিডিও করে নিলাম। তো কেমন লাগছে দেখেন তো আমাদেরকে। সতীন পালিয়েছে ঠিকই, কিন্তু যাবার আগে সতীনের কেতাটা কিন্তু রেখেই গেছেন। এই দেখেন এখানে বড় একটা নৌকা দেখতে পাচ্ছেন। তা তাবিয়া তো দেখে খুব খুশি, সে ওই নৌকাতে উঠতে চাইছিল, কিন্তু ওতে উঠলে তো অনেক ভয় লাগে, সবাই তো উঠতে পারে না। আমি আর তাবিয়ার বাবা একদিন উঠেছিলাম, আমার তেমন কিছু হচ্ছিল না, কিন্তু তাবিয়াও ভয় পাচ্ছিল, ওর বাবাও বলল যে আমার প্রেশার উঠে যাচ্ছে। তো এখানে এসে উঠতে চাচ্ছিল, এই নৌকাটা অনেক বড়। তো আমি বললাম না থাক, তাও সে একটু বাহানা করছিল। তো তার মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখাচ্ছিল, আর তাবিয়ার বাবা দেখছিল, দেখো এই ছেলে মেয়েগুলো ওর উপরে যারা চড়তেছে স্বাভাবিকভাবেই আছে, মনে হচ্ছে না যে ওদের কিছু হচ্ছে, আর আমরা উঠলে তো আমাদের কাজ হয়ে যায়। তারপর এখানে মেলার বিভিন্ন জিনিসপত্র নিয়ে যারা স্টল দিয়েছে, আমরা সেই স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তাবিয়ার মামা মামি, তারপর তাবিয়ার বাবাও সেগুলো সব সুন্দর করে দেখছিল কি কি আছে। এখানে কত সুন্দর সুন্দর ডল দেখেন ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, টেডি বিয়ার। তাবিয়া দেখে নিতে চাচ্ছিল। মেলায় গেলেই বিভিন্ন ধরনের জিনিস দেখা যায়, যেগুলো আসলে আমরা হাতের কাছে নাগালে পাই না, এক জায়গায় সব কিছু পাওয়া যায়। দেখেন সবাই মিলেমিশে দেখতেছে। এখানে স্টিলের কত রকমের রান্নাঘরের জিনিসপাতি। এখানে পানির পট দেখে তো আমার খুব ভালো লাগছিল, কিন্তু কেমন হবে, ফুড গ্রেন হবে কিনা এই জন্য আর কি নেওয়া হচ্ছিল না। তাবিয়ার জন্য পানির পটের প্রয়োজন। তারপরেও আমরা দেখছিলাম কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, এগুলো চোখের যে একটা সৌন্দর্য লাগে এই জিনিসগুলো, এই রান্নাঘরের জিনিস। আমরা মেয়ে মানুষ, আমাদের তো এইগুলো দেখলে আর কিছু লাগে না, মনটাই ভরে ওঠে, কোনটা নিই কোনটা নিই। দেখেন তো কত সুন্দর সুন্দর গ্লাস রয়েছে, মগের সেটগুলো রয়েছে। আমি আবার ধরে ধরে দেখছিলাম যে কোনটার ডিজাইন সুন্দর, অনেক সুন্দর কাচের গ্লাসগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে। আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখতে দেখতে। আপনারাই বলেন না কেমন লাগছে। এখানে আবার সুন্দর সুন্দর পানির পট রয়েছে। তারপর মেলার প্রধান আকর্ষণ হলো নাগরদোল্লা। এখানে নাগর আর নাগরী দুজনেই দোল খায়। তো আমরাও গেলাম। তাবিয়া তো আবার এই পাশেই এগুলো দেখে উঠতে যাচ্ছিল, তো ও তো অনেক ছোট, আমার ভয় লাগছিল। তারপর ওর মামি নিয়ে যেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিল। তারপর পাশে আরও একটা সুন্দর স্টল দিয়েছে, আমরা ঢুকে গেলাম তার ভিতরে। এই তো এখানে চায়না বাজার বলতেছিল এই লোকটা। এখানে তো আরও সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।